চেষ্টা করেছি, আপনারা সবাই দেখেছেন। এখন তো মনে করেন যে আর কি বলবো, মনে করেন হায়াত তো আর মানুষের কাছে থাকে না। তো আমরা ভারাক্রান্ত হৃদয়ে একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা মন থেকে দোয়া করবেন। এরকম একটা মানুষ যে মানে মানে বিদেশ থেকে লেবা মোনালিসা ফোন করলো, মানে সবাই করুণা বিশ্বাস কানতে কানতে কানতে, মানে গতকাল রাত আর মানে কালকে মানে পরশুদিন সারাদিন আমি ঘুমাতে পারিনি।
এত কথা কয় কে এটা?
কালকে আমি কোথাও যাইনি, আমার পিকনিক ছিল, আমার একটা স্টেজ শো ছিল, কোথাও যাইনি। ওদের ছোট ভাইদের পাঠাইছি এবং ওদেরকে আমি তাড়াতাড়ি টেক আপ করে বললাম, জয়কে টেক আপ তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসছে ওরা। এবং সারাটা রাত দেড়টার সময় যখন গেলাম যে না, ডাক্তার বলে দিল যে ওনার কিন্তু সমস্ত অর্গানগুলো কিন্তু ফেল করে গেছে, তো আর দুই তিন ঘন্টা হয়তো মনে সার্ভাইভ হতে পারে। তো আমরা গিয়ে মাত্র আমরা বাসায় গিয়ে রেডি হচ্ছি, এমন সময় কোন একটা বিষয়ে ওনার মানে একেবারে যে লাস্ট বিটটা থাকে যেটা মানে যখন চলে যায়, তখন আমরা আবার সবাই চলে আসি। আবার যাই হোক, আমার আজকে শুটিং ছিল, আমি শুটিং করে আসছি, খুব সকাল থেকে শুটিং করতেছি আমি, খুব সিনিয়র আর্টিস্টও ছিল এখানে, তো আমি আবার চলে আসছি এখানে। তো আর এখানে আবার সাগর ভাইয়ের সাথে কথা কন্টিনিউয়াসলি, তো চ্যানেলে সাগর ভাই যথেষ্ট সবসময় আমাদের সহযোগিতা করে থাকে।
এই এত কথা করেন না, চুপ।
প্রত্যেকটা সাংবাদিক ভাইরা যেভাবে তেপান্তরে কথা বলবো আমি স্পেশালি, এবং বাপি সমাজের প্রত্যেকটা সদস্য এবং অন্যান্য যারা আপনারা আছেন, মানে আমার সাথে যারা ছিল এই তিন চার দিন, মানে প্রত্যেকটা সাংবাদিকরা, মানে আমার ভাই ব্রাদাররা, আমি বলে বোঝাতে পারবো না, আমি প্রত্যেকের নামই বলে ফেললাম। মানে আমি কৃতজ্ঞতা জানাই চ্যানেল I সাগর ভাইকে, আমি কৃতজ্ঞতা জানাই আমার আলমগীর ভাই, সোহেলানা ভাইকে এবং আমার টোটাল ক্যাবিনেটকে।
তোমারটা নিচে নামান, আপনার হাত আসতেছে।
মানে কয়েকজন বাইরে আছে দেশে, তো যাই হোক আপনারা তো আছেন ইনশাল্লাহ, তা আপনারা আসছেন অনেক, আমরা কৃতজ্ঞতা জানাই।
বাদ ভোট দিন না ভাই, ভোট দিন না ভাই, পায়ে
তো ছেলে আছে তাই না?
ভোট দিয়ে ভোট দিন না।
মেয়ে আছে, সারাক্ষণই একসাথে ছিলাম, এক হয়েছিল। এটা পরে হয়তো জানা যাবে।
ভাই এখন ছবি তুলবেন না, তুলবেন না এখন, পরে তুলেন না, এখন তোলা যাবে না।
মানে আজকে চলচ্চিত্রের আজকে আজকে ক্যারিয়ার
আরে ভাই কথা দিতেছে আপনার, দিতেছে।
এটা এটা আজকে ওই ব্যাপার ওই ব্যাপার নিয়ে আজকে না কথা বলে অনেকেরই আছে এই ব্যাপার নিয়ে না কথা বলে আজকে শুধুমাত্র তার রুহের মাগফিরাত কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি, তার যারা যারা আছে এবং আমরা আমরা যারা এখানে আছি উপস্থিত, তারা যাতে আমরা এটা আমাদেরকে যাতে এটা মনে রাখি আমরা প্রত্যেকে মারা যাব, অন্তত এই মৃত্যু অনিবার্য আমাদের, অতএব আমরা যাতে সবাই মানে এইভাবে আমাদের একে অপরের সাথে ব্যবহার করি।
আছে বম আছে সব আছে।
না, বিরাট কন্ট্রিবিউশন ওনার, ওনার বিরাট কন্ট্রিবিউশন। মনে করেন যে আপনি শাবানাজি, ববিতাজি, তারপর হচ্ছে হলো গিয়া
ভাই আপনারটা কইছি নিচে নামান, পুরাটা আসতেছে আমার।
ববরি আপু, এরপরে প্রজন্ম তো এর পরের প্রজন্ম তো অঞ্জনা দি বলবো, তারপরে তো মনে করেন এর এরপরে প্রজন্ম সুচিত্রা ম্যাম, উনি, তাই না, দিলার আপু, রোজিনা আপু, এই কাজে ওনার কন্ট্রিবিউশন ওনার কন্ট্রিবিউশন চিন্তা করা যায় না। তিনশোর মতো ছবি করেছেন, বিরাট সব সুপার ডুপার।
অনেক বড় আর আর আমরা খালি বলবো উনি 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 মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন, দুইবার national award winner, Bachsas winner, এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন এবং শিল্পী সমিতিতে যতদিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি, এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না। মানে উনি যে কোনো জিনিস, কোনো যদি মানে দরকার হবে, উনি একটা মনে করেন শাবানা আপু থেকে আরম্ভ করে বা শাবনাম সিনিয়র শাবনাম আপা থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন। এটা ওনার কাছ থেকে শেখা, মানে এটা আমি বলতে পারবো। এখানে এই যে বাদ জোহর, এখানে জানাজার নামাজ হচ্ছে, এরপর এখান থেকে জাস্ট চলে যাবে চ্যানেল আইতে, চ্যানেল I থেকে বনানী কবর, বনানী কবরস্থানে দাফন হবে। ক্লিয়ার?